নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। সনাতন হিন্দু ধর্মে ভগবান গণেশের গুরুত্ব অনেক। সব দেবদেবীর পুজো শুরু হয় গণেশের মন্ত্র উচ্চারণ করে। শিব ও পার্বতীর পুত্র গণেশকে হিন্দুদের সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা হিসেবে মনে করা হয়। সিদ্ধিদাতা গণেশের জন্মোৎসব গণেশ চতুর্থী নামে পরিচিত। ভগবান গণেশ হলেন ভক্তি, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তিনি বিঘ্নহর্তা। ভক্তি এবং নিষ্ঠা সহকারে গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করলে আমাদের সাংসারিক জীবনে এবং কর্মক্ষেত্রে সকল প্রকার বাধাবিঘ্ন এবং সুখ সমৃদ্ধি লাভ করা যায়। ভাদ্র মাসের চতুর্থী তিথি শুক্লপক্ষে সাধারণত পালিত হয় এই উৎসব। দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে গণেশ চতুর্থীর সময়সূচি। এই বছর দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে গণেশ চতুর্থী অনুষ্ঠিত হতে চলেছে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার, বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। পঞ্জিকা অনুযায়ী গণেশ চতুর্থী তিথি শুরু হচ্ছে ছয়ই সেপ্টেম্বর শুক্রবার দুপুর তিনটে বেজে। গণেশ চতুর্থী তিথি সমাপ্ত হচ্ছে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার বিকেল পাঁচটা বেজে ছত্রিশ মিনিটের মধ্যে। গণেশ পুজোর সময়সূচি সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার সকাল দশটা বেজে একুশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে। শ্রী গণেশ পুজোয় কোন কোন ভুলগুলো করবেন না? এই ভুলগুলো করলে ঘোর অমঙ্গল গৃহে প্রবেশ করবে। এক, গণেশজির পুজোয় সাদা রঙের ফুল ব্যবহার করতে নেই। দুই, গণেশজির পুজোতে কোনোভাবেই তুলসী পাতা ব্যবহার করা উচিত নয়। তুলসী পাতা গণেশজির পুজোয় সম্পূর্ণ নিষিদ্ধ। তিন, বাড়িতে অথবা কর্মক্ষেত্রে যেখানেই গণেশজির পুজো করুন না কেন, গণেশজির পুজো কখনো খোলা জায়গায় করবেন না। সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে অথবা প্যান্ডেল তৈরি করে করতে হয়। চার, গণেশ পুজোর ক্ষেত্রে যে সমস্ত নৈবেদ্য ও উপকরণগুলি গণেশজির উদ্দেশ্যে নিবেদন করে থাকবেন, সেগুলো লোহা, স্টিল বা অ্যালুমিনিয়াম পাত্রে কখনোই দেবেন না। সর্বদা কাঁসা, পেতল অথবা মাটির পাত্রে নিবেদন করবেন। পাঁচ, গণেশ চতুর্থীর দিন যদি আপনি কারুর কাছ থেকে কোনো উপহার বা অর্থ পেয়ে থাকেন, তাহলে সেই উপহার বা অর্থ কাউকে দান করবেন না। ছয়, গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করুন বা না করুন, এই দিন চন্দ্র দর্শন করা উচিত নয়। এই দিন চন্দ্র দর্শন করলে গৃহে অমঙ্গল প্রবেশ করে। সাত, যদি বাড়িতে গণেশ পুজো করে থাকেন তাহলে এই গণেশ চতুর্থীর দিন কোনোভাবেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। গণেশজির কৃপায় আপনাদের পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি সর্বদা বজায় থাকুক। গণেশ পুজোর উপকারিতা। শাস্ত্রমতে গণেশজির মূর্তি আপনারা কিনে এনে বাড়িতে পূজার্চনা করছেন, তার সুর যেন বাঁ হাতের দিকে হালকা বেঁকে থাকে। শাস্ত্র বলছে শ্রী গণেশের এরূপ মূর্তি পুজো করলে আকস্মিক দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায় এবং পরিবারের বিভিন্ন দিক থেকে অর্থ আগমনের পথ প্রশস্ত হয়। হিন্দু শাস্ত্রমতে মনে করা হয়, যে গৃহে শ্রী গণেশের পুজো করা হয় সেই গৃহে কোনোরকম কালা জাদুর প্রভাব পড়ে না, সেই সঙ্গে অশুভ শক্তির প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় হল শ্রী গণেশের পূজা অর্চনা করা। শাস্ত্র বলছে, সুখে শান্তিতে জীবন অতিবাহিত করার মূল চাবিকাঠি হল শ্রী গণেশ পূজায় নিজেকে ব্রতী রাখা। গণেশজির পুজো যদি সঠিক নিয়ম মেনে করা হয়, সেক্ষেত্রে ব্যবসা বা চাকরি ক্ষেত্রে কখনোই অর্থনৈতিক টানাপোড়েনের সম্মুখীন হতে হয় না। আমরা জানি গণেশজি হল শ্রীবৃদ্ধি এবং সমৃদ্ধির ঠাকুর। গণেশজির পুজো অর্চনা করলে কর্মক্ষেত্রে অভাবনীয় উন্নতির যোগ সৃষ্টি হয়। যে গৃহে গণেশ ঠাকুরের পুজো নিয়মিত করা হয় সে গৃহের আশেপাশে প্রচুর পরিমাণে পজিটিভ শক্তির আগমন ঘটে। অতি অল্প সময়ের মধ্যেই ব্যবসা অথবা চাকরির ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়। জীবনের মান উন্নয়ন বৃদ্ধির ক্ষেত্রে অবশ্যই শ্রী গণেশজির পুজো করা উচিত। শ্রী গণেশজির পুজো অর্চনা করলে মানসিক ক্ষমতা অনেকাংশেই বৃদ্ধি পায়। গণেশজির পুজো করলে পড়াশোনায় মন বসে, স্মরণশক্তির দক্ষতা বাড়ে। যারা মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছেন তাদের অবশ্যই শ্রী গণেশের পুজো করা উচিত, এতে সুফল মিলবে হাতে হাতে।
যারা গণেশ ঠাকুরের পূজার্চনা করেন সেসব ভক্তদের কখনোই গণেশজি নিরাশ করেন না। যে কোনো পরিস্থিতিতেই গণেশজি তাদের সাহায্য করে থাকেন। হতাশা, নিরাশা এই সব জিনিসগুলো কখনোই আপনার ধারে কাছে ঘেঁষতে পারবে না। শ্রী গণেশজির পুজো করলে ভাগ্য থাকবে আপনার হাতের মুঠোয়। গণেশ ঠাকুর হলেন অত্যন্ত দয়াল ঠাকুর। যদি একবার ভক্তি ও নিষ্ঠা সহকারে গণেশজিকে প্রসন্ন করা যায় এবং আশীর্বাদ প্রাপ্তি করা যায়, তাহলে অত্যন্ত সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। বন্ধুরা শুনলেন শ্রী গণেশ পুজোয় কোন কোন কাজগুলো করবেন না এবং শ্রী গণেশ পুজো করলে তার কি উপকারিতা হাতে নাতে পাওয়া যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।